আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটি হচ্ছে কমলা বাগানের চিত্র। এটি দার্জিলিং কমলা গাছ। এখানে এই প্লটে মোট 400টি কমলা গাছ রয়েছে। কমলা বাগানে কমলা গাছ লাগানো হয়েছে বেড পদ্ধতিতে। তো এখানে অনেক আগাছা ছিল, আগাছানাশক স্প্রে করে দেওয়ার কারণে সব ঘাস মরে গেছে। তো এখন অনেক গরম, রোদ গরম চলতেছে। রোদ গরমে মাটির অবস্থা খুবই খারাপ এবং গাছ অনেক নষ্ট হয়ে যাওয়ার মতো। তো এর জন্যই পানি দেওয়া হচ্ছে, পুরো বেড পানিতে ভিজিয়ে দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। একটি গাছ থেকে আরেকটি গাছের দূরত্ব 8 ফিট। 8 ফিট পর পর একটি গাছ লাগানো হয়েছে। গাছগুলি অনেক ছোট ছিল, তো অনেকটাই বড় হয়ে গেছে। পানি দেওয়া হচ্ছে এবং পানি দেওয়ার পরে সার দেওয়া হবে। সার দিয়ে মাটিগুলোকে একটু আলগা করে বেঁধে দেওয়া হবে। রোদ গরমে কি পরিমাণ মাটি শুকিয়ে গেছে আপনারা দেখতে পারতেছেন। মাটি একদম শুকায়ে গেছে, যার কারণে গাছের পাতাগুলো নুয়ে পড়া অবস্থা এবং গাছের বৃদ্ধি হারও কমে গেছে। তো এখন থেকে নিয়মিত পানি দেওয়া হবে এবং যত্ন নেওয়া হবে। পানি এবং সারের অভাবে অনেক গাছের অবস্থা খুবই খারাপ। দেখেন হলুদ হয়ে গেছে একদম এবং বৃদ্ধি হারও কমে গেছে।
তো শীঘ্রই সার দিয়ে দেওয়া হবে। দর্শক, ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।